Hello and welcome friends, Letscrack তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা profit and loss অর্থাৎ লাভ ক্ষতির এমন একটি টাইপ নিয়ে আলোচনা করব যে টাইপটি কিন্তু অনেকবার পরীক্ষায় এসে থাকে এবং একে আমরা স্মার্টলি পরীক্ষার হলে কয়েক সেকেন্ড কীভাবে করব তা আজকের ভিডিওতে দেখে নেব। তাহলে চলো স্টার্ট করা যাক। দেখো, এই যে টাইপটি রয়েছে এই টাইপটি কিন্তু অনেকবার বিভিন্ন পরীক্ষায় এসে থাকে এবং এই টাইপটি আমাদের অনেকেরই কনফিউশন থাকে। তো একে আমরা মিনিমাম সেকেন্ডে করতে পারি খুব ইজিলি। তো চলো দেখে নেওয়া যাক। কোয়েশ্চেন হচ্ছে, ক্রয় মূল্যের উপর 10% লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? প্রথমত তো আমরা এর বেসিক মেথড কীভাবে করা যায় সেটি করে নেব, তারপর একটি শর্ট ট্রিক কীভাবে অ্যাপ্লাই করা যায় সেটিও শিখে নেব। তাহলে চলো শুরু করা যাক। ক্রয় মূল্যের উপর 10% লাভ হলে, তাহলে কি বলেছে, ক্রয় মূল্যের উপর 10% লাভ হচ্ছে। তাহলে যদি আমি ধরে নিই যে ক্রয় মূল্য সমান হচ্ছে 100, ক্রয় মূল্যের উপর বলেছে তাই আমি ক্রয় মূল্যের মানটা ধরে নিলাম 100। কি বলেছে, 10% লাভ হলো, তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে নিশ্চয়ই বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে 110 টাকা, তবেই না 10% লাভ হয়েছে, বোঝা গেছে? তাহলে এখান থেকে আমি নিশ্চয়ই লাভটি পেয়ে গেলাম। লাভ কত হলো? 10 টাকা লাভ হলো। বলেছে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে। তাহলে এখানে লাভ তো পেয়ে গেলাম আমরা, কিন্তু আমাদের কি চেয়েছে না চেয়েছে শতকরা লাভ কত হবে। তাহলে শতকরা লাভ একটি সূত্র রয়েছে, শতকরা লাভ সূত্রটি কি না মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। বোঝা গেছে? তো দেখো মোট লাভ তো আমরা পেয়ে গেলাম, তাহলে মোট লাভের জায়গায় আমি 10 লিখে নেব। এখানে কি বলেছে, বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত। এখানে কিন্তু ক্রয় মূল্য না হয়ে কি হবে, বিক্রয় মূল্যের মানটি হবে। কারণ কি বলেছে আমাদের, বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ বলেছে, তাই এখানে আমরা ক্রয় মূল্য আর অ্যাপ্লাই করব না, এখানে বিক্রয় মূল্যের মানটি লিখে নেব। তাহলে 110 ইন্টু 100, এই শূন্য শূন্য কেটে গেল, তাহলে এখানে হলো 100 বাই 11। যদি একে আমরা ভাগ করে দিই 11 100কে, তাহলে 9.1/11 হবে অ্যান্সার। তাহলে এই হলো অ্যান্সার। তাহলে বলতে পারি যে বিক্রয় মূল্যের উপর শতকরা কত লাভ হবে না 9.1/11 লাভ হবে। এরপর আমরা শর্ট ট্রিকটি জেনে নিই। শর্ট ট্রিকটি কি না, শর্ট ট্রিকটি হলো, দেখো 10% লাভ বলেছে, তাহলে প্রথমত আমি তো 10 লিখে নেব উপরে। কার উপর লাভটি হচ্ছে? ক্রয় মূল্যের উপর। ক্রয় মূল্য আমি মনে মনে 100 ধরে নিই এবং কত হয়েছে না 10% লাভ হয়েছে, 10 যোগ করে দিলাম, ইন্টু 100 দিয়ে দিলাম। তাহলে এখানে হলো 10, নিচে হলো 110 ইন্টু 100, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে উপরে হলো 100, নিচে হলো 11, যদি ভাগ করে দিই তাহলে 9.1/11 হলো অ্যান্সার। বোঝা গেছে? খুব সিম্পল। তোমরা যদি মনে হয় শর্ট ট্রিকটি খুব সহজ হচ্ছে তাহলে শর্ট ট্রিকটি অ্যাপ্লাই করতে পারো, কিন্তু ব্যাপারটি হচ্ছে যে যদি এটি ক্রয় মূল্য বলে তাহলেই কিন্তু এই শর্ট ট্রিকটি অ্যাপ্লাই হবে। এখানে যদি বলে বিক্রয় মূল্যের উপর তাহলে কিন্তু এটি আর অ্যাপ্লাই করা যাবে না। তাই আমরা বেসিক মেথডটি প্রথমে করে নিলাম। পরের কোয়েশ্চেনে চলেছে। সেকেন্ড কোয়েশ্চেন, ক্রয় মূল্যের উপর 10% ক্ষতি হলে বিক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত? বোঝা গেছে? তাহলে ক্রয় মূল্য সমান আমি ধরে নেব 100 টাকা, যেহেতু ক্রয় মূল্যের উপর বলেছে। ক্ষতি হলে তাহলে নিশ্চয়ই বিক্রয় মূল্যের থেকে কম হবে, কম টাকায় বিক্রি করেছে তবেই না ক্ষতি হয়েছে, তাহলে বিক্রয় মূল্য হবে 90 টাকা। তাহলে এখান থেকে ক্ষতি কত হলো না, ক্ষতি 10 টাকা হয়েছে, বিক্রি করেছে 100 টাকায়, কিনেছে 90 টাকায়, তাহলে নিশ্চয়ই ক্ষতি 10 টাকা হয়েছে। এখন দেখো বলেছে যে বিক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত, তাহলে শতকরা ক্ষতির সূত্র কি? শতকরা ক্ষতি সূত্র কি? সূত্র হচ্ছে মোট ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু 100, এই হচ্ছে আমাদের সূত্র। এখন দেখো মোট ক্ষতি তো আমরা পেয়ে গেছি, মোট ক্ষতি হয়েছে 10, নিচে কিন্তু ক্রয় মূল্য না বসিয়ে কি বসাবো? বলেছে বিক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত, তাহলে বিক্রয় মূল্যের মানটা আমরা এখানে অ্যাপ্লাই করব, এখানে ক্রয় মূল্য নেব না। বিক্রয় মূল্য 90 ইন্টু হলো 100, তাহলে এই শূন্য শূন্য কেটে গেল, পরে হলো 100, নিচে হলো 9, তাহলে 9 দিয়ে যদি 100কে ভাগ করি তাহলে 11.19% হবে অ্যান্সার। তাহলে বলতে পারি যে বিক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত না 11.19%। একে যদি আমরা শর্ট ট্রিকটা দিয়ে অ্যাপ্লাই করে দেখি তাহলে দেখো 10% ক্ষতি বলেছে, তাহলে প্রথমত 10 উপরে লিখলাম, ক্ষতি বলেছে, তাহলে 100 তো হলো আমি ক্রয় মূল্য ধরে নিলাম, মাইনাস দিলাম 10, যেহেতু ক্ষতি বলেছে, ইন্টু হলো 100, তাহলে এখানে হলো 10/90 ইন্টু 100, এই শূন্য শূন্য কেটে গেল, তাহলে 100/9 হলো এর অ্যান্সার। এর যদি আমি পার্সেন্টেজে ভাগ করে নিই তাহলে হবে 11.19%। বোঝা গেছে? খুব সিম্পল। পরে কোয়েশ্চেন চলে যাই। বিক্রয় মূল্যের উপর 10% লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? এটিও ঠিক আগের মতোই বিক্রয় মূল্যের উপর বলেছে, তাহলে বিক্রয় মূল্য আমি ধরে নিলাম 100, 10% লাভ, তাহলে ক্রয় মূল্যটি কত হবে আমাদের জেনে নিতে হবে। দেখো বিক্রি করেছে সে 100 টাকায়, এবং 100 টাকায় বিক্রি করার ফলে কিন্তু তার 10 টাকা 10% লাভ হয়েছে, তাহলে নিশ্চয়ই ক্রয় মূল্যটি 90 টাকা ছিল, তবেই না সে লাভ করেছে। তাহলে এখানে লাভ কত হলো? না, লাভ হলো 10 টাকা। বোঝা গেছে? বলেছে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত, তাহলে শতকরা লাভের সূত্র আমি লিখে নিই। শতকরা লাভ সূত্র কি না মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100, এ হচ্ছে সূত্র। মোট লাভ কত হয়েছে না মোট লাভ হয়েছে 10, ক্রয় মূল্য কত? দেখো এখানে ক্রয় মূল্যের উপরেই বলেছে, তাহলে আমাদের কোনো চেঞ্জ করার প্রয়োজন হচ্ছে না, তাহলে ক্রয় মূল্য হলো 90 নিচে ইন্টু 100, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, উপরে হলো 100, নিচে হলো 9, 9, তাহলে যদি ভাগ করি তাহলে 11.19% হবে এর অ্যান্সার। এরপর দেখো আমি প্রথম যে দুটি অঙ্ক করলাম সেখানে কিন্তু ক্রয় মূল্যের উপর ছিল, এখানে কিন্তু বিক্রয় মূল্যের উপর দেওয়া রয়েছে, তাই সূত্রটি এখানে অ্যাপ্লাই হবে না। আমরা অ্যাপ্লাই হবে কেন না একটু বুঝিয়ে দিই। দেখো যদি অ্যাপ্লাই করি তাহলে 10% লাভ বলেছে, তাহলে 10 উপরে লিখলাম, নিচে হলো 100 প্লাস 10 ইন্টু হলো 100, তাহলে 10 বাই 110 ইন্টু 100, এই শূন্য শূন্য কেটে গেল, তাহলে 100 বাই 11, তাহলে যদি ভাগ করি তাহলে 9.111 হচ্ছে অ্যান্সারের। কিন্তু দেখো এখানে কিন্তু আমাদের কি অ্যান্সার বের হয়েছে 11.19, এখানে কিন্তু আলাদা মান বের হলো, তাহলে এইটি কিন্তু এখানে আর অ্যাপ্লাই হচ্ছে না। তাই আমাদের বেসিক মেথড জানা খুবই প্রয়োজন। বোঝা গেছে? তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.